প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক জল্পনা কল্পনার শেষে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি দ্বিতীয়বারের মতো প্রকাশ করা হয়েছে। তো ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন যে দ্বিতীয়বারের মতো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের ৬৪তম ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh pharmacy council ৮ মে ২০২৫ খ্রিস্টাব্দ। তো বিষয় হচ্ছে ৬৪তম ব্যাচে ফার্মেসি সার্টিফিকেট কোর্সের ভর্তির পূর্ণ বিজ্ঞপ্তি। তো চলুন বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে আমরা একটু বিস্তারিতভাবে জানব। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ৬৪তম ব্যাচ ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের জুলাই ২০২৫ সেশনের ভর্তি ১২ মে ২০২৫ দুপুর ২ ঘটিকা হতে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইটের মাধ্যমে ভর্তি শুরু হবে। তো অনলাইনে আবেদনের ক্ষেত্রে কাউন্সিল কর্তৃক নির্ধারিত ফি ৫,০০০ টাকা। অনলাইনে debit card, credit card, Visa card, Master card, Amex, mobile banking, bKash, Rocket, Nagad, mCash, EB অর্থাৎ ইত্যাদি ওয়ালেটের মাধ্যমে আপনারা সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের আপনারা পেমেন্ট করতে পারবেন। কাউন্সিল কর্তৃক নির্ধারিত ফি প্রদানের জন্য অনলাইনে চার্জ আবেদনকারীকে বহন করতে হবে। অনলাইন আবেদনের ক্ষেত্রে ক্যাশ পে অর্ডার ডিডি গ্রহণযোগ্য নয়। অর্থাৎ সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ভর্তি হতে গেলে আপনাদেরকে বিকাশ, নগদ, মাস্টার কার্ড, ভিসা কার্ড এর মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। ২ নম্বর শর্ত হচ্ছে, দেখুন, উল্লেখ, অনলাইনে আবেদনের পূর্বে আবেদনকারীকে আবেদনের নির্দেশিকাটি ভালো করে জেনে নিতে হবে এবং নির্দেশিকা অনুসারে অনলাইনে আবেদনপত্র পূরণ, সংশ্লিষ্ট কাগজপত্রাদি সংযুক্ত সহ আপলোড, নির্ধারিত ফি জমা করতে হবে। অন্যথায় আবেদনটি বাতিল এবং দাখিলকৃত ফি অফেরতযোগ্য হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনার সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে ৬৪তম ব্যাচে ভর্তি হতে গেলে সকল ডকুমেন্টগুলো আপনাদেরকে সত্যায়িত করতে হবে। SSC certificate, NID card, drug licence, এই তিনটি জিনিস সত্যায়িত করতে হবে। আর প্রত্যয়নপত্র মালিকের থেকে সিল স্বাক্ষর দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এবং টাকা ৫,০০০ টাকার সঙ্গে আপনার অনলাইনে যে চার্জ লাগবে চার্জ সহ দিতে হবে। বিশেষ করে আপনারা বুঝতে পেরেছেন। ৩ নম্বর শর্ত, ৬৪তম ব্যাচ কোর্সের আবেদন শুধুমাত্র অনলাইনে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইটে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোথাও ভর্তির জন্য কাগজপত্র জমাদানের কোনো সুযোগ নেই। আবেদনকারীদের নিজ উদ্যোগে অনলাইনে যথাযথভাবে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। কোনো কারিগরি সমস্যার সম্মুখীন হলে আমাদের লাইভ সাপোর্টে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আবেদন করার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের যে লাইভ সাপোর্ট আছে সেই লাইভ সাপোর্টে কথা বলে আপনার সহযোগিতা পাবেন। অর্থাৎ আবেদন করার সময় যদি কোনো তথ্য বা কোনো কিছু জানার থাকে অবশ্যই লাইভ সাপোর্টে কথা বলে আপনারা তথ্যটি জানিয়ে নিতে পারবেন। তো দেখুন, 4 নম্বর শর্ত, বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল একমাত্র কার্যালয় ঢাকা রাহাত টাওয়ার, লিঙ্ক 14 লিঙ্ক রোড, বাংলা মোটর অবস্থিত। বিভাগ, জেলা এবং উপজেলা পর্যায়ে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের কোনো শাখা কার্যালয় নেই। অর্থাৎ 4 নম্বর শর্ত এখানে বোঝাচ্ছে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের ঠিকানা রাহাত টাওয়ার, 14 লিঙ্ক রোড, বাংলা মোটর অবস্থিত। বিভাগ, জেলা এবং উপজেলায় বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের কোনো শাখা নেই। কিন্তু বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অধীনে সি ক্যাটাগরি ফার্মেসি কোর্স 64টি জেলায় আপনার যে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির যেই অফিস আছে সেই অফিসের মাধ্যমে Bangladesh pharmacy council C category pharmacy কোর্সের ভর্তি এবং সকল তথ্য পরিচালনা করে। অর্থাৎ আপনার যে কোনো কাজ আপনার জেলা শাখায় করতে পারবেন না, অর্থাৎ বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতিতে কোনো কিছুই করতে পারবেন না। এটা যা শুধু সোয়াব, এরই মাধ্যমে আপনার কোর্স করতে পারবেন এবং ভর্তি হতে পারবেন। তো আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন। সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের 64তম ব্যাচের ভর্তি আপনার আগামী 12 মে দুপুর 2 ঘটিকা থেকে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের 64তম ব্যাচের ভর্তি কার্যক্রম শুরু হবে। তো বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল 4 নম্বর যে নির্দেশিকাটি দিয়েছে সেটা হচ্ছে 64তম ব্যাচ ফার্মাসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের ভর্তির আবেদনের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে প্রতারিত না হওয়ার বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক করা হচ্ছে। আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না, আপনারা নিজেরাই আবেদন করবেন। তো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট এবং সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে যদি আপনারা খুব সহজেই পাশ করতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি ফলো রাখবেন, যাতে করে সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং অধ্যায়ভিত্তিক আলোচনা এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো খুব সহজেই আপনারা জানতে পারেন এবং সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সে খুব সহজেই পাশ করতে পারেন। কারণ আমরা বিগত সালেও যেই আমরা আলোচনা করেছি সেই আলোচনা থেকে অনেক প্রশ্ন কমন এসেছে এবং অনেকেই পাশ করেছে। তো সেজন্য আমরা বলবো সি ক্যাটাগরি ফার্মাসি কোর্সের সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট এবং অধ্যায়ভিত্তিক আলোচনা পেতে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে খুব সহজে পাশ করতে পারেন এবং Bangladesh pharmacy Council যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য সবার আগে জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।